আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলা। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি 5 টাকার একটা কেক। 5 টাকায় আর কিছু পাওয়া যাক না পাওয়া যাক এটা নিয়ে তর্ক বিতর্ক থাকতেই পারে, তবে 5 টাকায় পেয়ে যাবেন আপনারা ACI এর fun Plain cake. আজকে জানবো ACI এর এই fun cake সম্পর্কে, 5 টাকা এর মধ্যে কি কি পাওয়া যাচ্ছে, ওজন কত, দাম কত এবং মেয়াদ কত দিন। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিও শুরু করার আগে বলে দিতে যাচ্ছি, যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলেন শুরু করা যাক আজকে। যেমনটা দেখছেন ACI এর Fun Plain cake, ছোট্ট একটা হাতের মুষ্টিতে এঁটে যাওয়ার মতো একটা ছোট্ট একটা কেকের প্যাকেট। এটা নেট ওয়েট 10 গ্রাম এবং দাম 5 টাকা। মেয়াদ থাকবে মোটামুটি 3 মাসের মতো। এটার মধ্যে হাওয়া দেওয়া আছে। তো চলেন এটাকে কাটা যাক। ভ্যানিলা ফ্লেভারের কেক, ছোট্ট একটা কেক, এই যে এতটুকু ছোট্ট একটা কেক, হাতের মধ্যে নিলে এই যে এরকম একেবারেই ছোট। যাই হোক, 5 টাকায় আমরা এটা ভাঙি, দেখি ভেতরে একেবারে প্লেন, বলতে এটার মধ্যে কিছুই নাই। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি ওয়া বারাকাতিল্লাহ। কেকটা 5 টাকায় আমার কাছে ঠিকঠাকই লেগেছে, মিষ্টি এবং অনেক কেক আছে যেগুলো গলায় আটকে যেতে চায়, অনেকটা একেবারে শুকনো থাকে, এটা ওরকম শুকনো না, একটু হালকা সুগার সিরাপ দেওয়া আছে এরকম মনে হইতেছে। খেতে খুবই সুস্বাদু। 5 টাকার মধ্যে আশা করি ঠকবেন না। কিছু কেক আছে যেগুলো ওভার ফ্লেভার দেওয়া থাকে, এর মধ্যে ওভার কোনো ফ্লেভারও পাই নাই এবং সফট একটা কেক, খেতে খুবই সুস্বাদু 5 টাকায়। আপনার কাছে কেমন লাগছে ওইটা অবশ্যই জানাবেন। নেক্সট কি ভিডিও পেতে চান সেটাও জানাতে পারেন। আরেকটা কথা, যদি আপনার কোনো সাজেস্ট করা ভিডিও থাকে সেটাও বলতে পারেন কমেন্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।